কিন্তু বাস্তবতা হলো এই যে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের দেশে কেমিক্যাল মুক্ত আম উৎপাদন করার যে প্রযুক্তি সেটি উদ্ভাবিত হয়নি।
জি,
যে কোনো বালাইনাশকই কম বেশি ক্ষতিকর। পৃথিবীর কোথাও যেরকম প্রযুক্তি আছে সেটিও আমার জানা নেই। ব্যবহার মানবদেহে সহনীয়, সুতরাং আপনাকে কম বেশি কেমিক্যালের উপর নির্ভর করতেই হচ্ছে।
ব্যবহার কর
কিন্তু অন্যান্য ফলে এটি কোনোভাবেই সম্ভব না। যে বিষয়গুলি বেশি স্পর্শকাতর সেগুলি অবশ্যই এড়িয়ে যেতে হবে। কোনো ফলেই ফরমালিন ব্যবহার করাই সম্ভব না। পোকা লাগে, যত রকম ফাঙ্গাস লাগে, যত রকম আরও অন্যান্য ক্ষুদ্র অণুজীব লাগে, সেগুলিকে তো অ্যাড্রেস করা যাচ্ছে না। তেমনি আন্তর্জাতিকভাবেও পৃথিবীর অনেক উন্নত দেশেও এগুলির ব্যবহার আছে। ফরমালিনযুক্ত পানির মধ্যে চুবিয়ে রাখে এরকম কোনো তথ্য আজ পর্যন্ত নাই।
নাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফলের রাজধানী রাজশাহী থেকে স্বাগতম। ফলের রাজা আম, কিন্তু এই আম নিয়েই রয়েছে নানান কাহিনী। বিশেষ করে রাজশাহীর বাইরে ঢাকা বা অন্যান্য অঞ্চলে রাজশাহীর আমকে কেন্দ্র করে হরেক কাহিনী চলে। কেমিক্যাল মুক্ত আম, বিষ মুক্ত আম ইত্যাদি নামে চলে বিজনেসের নানান বাহার। একটি আম কি আসলেই কেমিক্যাল মুক্ত হয় অথবা একটি আম কি আসলেই বিষযুক্ত হয় কিনা, এ বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন জনাব মঞ্জুরুল হুদা, যিনি একজন সাবেক কৃষিবিদ এবং ব্যক্তিগতভাবে একটি একাধিক বিশাল আমের বাগানের স্বত্বাধিকারী এবং একই সাথে একজন সুপরিচিত আম ব্যবসায়ী। একই ব্যক্তির মধ্যে এরকম আম বিষয়ক কম্বিনেশন বৈশিষ্ট্য আমরা খুব কম ব্যক্তির মধ্যেই পাই, আর তাই স্টুডিওকে স্টুডিওতে ওনাকে আমরা ডেকে নিয়েছি এ বিষয় নিয়ে কথা বলার জন্য। জনাব মঞ্জুরুল হুদা, আপনাকে স্বাগতম আমাদের স্টুডিওতে।
জি, ধন্যবাদ আপনাকেও।
আচ্ছা, প্রথমেই আমি একটু একজন আপনার সাবেক কৃষিবিদ হিসাবে আপনার ক্যারিয়ারের কিছু সংক্ষিপ্ত বিবরণটুকু জানতে চাচ্ছি।
আসলে ছোটবেলা থেকে কৃষির সঙ্গে আছি, তো এর মধ্যেও আনুষ্ঠানিকভাবে আমি আজকের যে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সেটার সাবেক ক্যাম্পাস থেকে আমি কৃষিতে স্নাতক করার পরে অষ্টম ব্যাচ বিসিএস এর মাধ্যমে আমি কৃষি সার্ভিসে আসি এবং তারপরে উপজেলা, জেলা, একসময় অঞ্চল এবং সর্বশেষ দুই হাজার বাইশ সালে আমি পরিচালকের পদ থেকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সেখান থেকে অবসরে যাই।
জি, অবসরে যান।
তো এই চাকরিকালীন অবস্থাতেও আমার আমের সঙ্গে সম্পৃক্ততা ছিল। আর চাকরি শেষ হয়েছে যে গত তিন বছর, এরপর থেকে আরও নিবিড়ভাবে এই ফলের সাথে আছে, আমি যুক্ত আছি।
জি, আমের সাথে আপনি যুক্ত আছেন।
জি জি
জি, আমতে আমকে তো বলা হয় স্বর্গীয় ফল।
হ্যাঁ জি।
তো আমের পোকামাকড় নিয়ন্ত্রণ, রোগ নিয়ন্ত্রণ, রোগ প্রতিরোধ বা ফলন বাড়ানোর জন্য আসলে বেশ কিছু কেমিক্যালস বা কীটনাশক ব্যবহার করা হয়, এটা প্রয়োজন। তো এই জিনিসগুলো আসলে মানব শরীরের জন্য কতটুকু ক্ষতিকর?
আসলে আপনি জানেন যে যে কোনো বালাইনাশক, যে কোনো বালাইনাশকই কম বেশি ক্ষতিকর, এটা কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃত।
জি জি জি
তো এখন হলো কি যে আমরা তো প্রকৃতিতে বাস করি, প্রকৃতিতে একই সঙ্গে মানুষ আছে, আরও অন্যান্য জীব আছে, পোকামাকড় আছে। তো যে কোনো একটি ফসলকে বাণিজ্যিকভাবে চাষ করতে গেলে তাদের যেহেতু মোকাবেলা করতে হয়, সেজন্য আমাকে ন্যূনতম কিছু ক্ষতি স্বীকার করতেই হয় এবং এটা আন্তর্জাতিকভাবেও স্বীকৃত।
জি জি
আমাদের আপনি যে আমের কথা বলছেন, এই আম উৎপাদনে বালাইনাশকের ব্যবহারের জন্য বিভিন্ন বালাইনাশক, আগাছানাশক, কীটনাশক, ছত্রাকনাশক, মাকড়নাশক, এগুলি ব্যবহারের জন্য আমাদের কৃষি গবেষণা প্রতিষ্ঠান যেমন অনুমোদন দেয়, তেমনি আন্তর্জাতিকভাবেও পৃথিবীর অনেক উন্নত দেশেও এগুলির ব্যবহার আছে এবং এগুলির ব্যবহার মানবদেহে সহনীয়।
জি সহনীয়।
হ্যাঁ, তবে যে বিষয়গুলি বেশি স্পর্শকাতর সেগুলি অবশ্যই এড়িয়ে যেতে হবে এবং আমাদের চাষিরা কিন্তু সেভাবেই আম উৎপাদন করছে।
ওকে, স্পেশালি এই শব্দটা রাজশাহীর বাইরে দেখা যায়, সেটা হচ্ছে কেমিক্যাল মুক্ত আম। তো আসলেই হচ্ছে কেমিক্যাল মুক্ত আম, এই কথাটা কি ঠিক? মানে টার্মটা আসলে কতটুকু বাস্তবসম্মত?
কেমিক্যাল মুক্ত আম হতে পারলে তো অনেক ভালো হতো, কিন্তু বাস্তবতা হলো এই যে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের দেশে কেমিক্যাল মুক্ত আম উৎপাদন করার যে প্রযুক্তি সেটি উদ্ভাবিত হয়নি।
আচ্ছা
আচ্ছা, এবং আমার জানা মতে পৃথিবীর কোথাও যেরকম প্রযুক্তি আছে সেটিও আমার জানা নেই।
আচ্ছা,
সুতরাং আপনাকে কম বেশি কেমিক্যালের উপর নির্ভর করতেই হচ্ছে।
ব্যবহার কর আচ্ছা,
তা না হলে এখানে যত রকম পোকা লাগে, যত রকম ফাঙ্গাস লাগে, যত রকম আরও অন্যান্য ক্ষুদ্র অণুজীব লাগে, সেগুলিকে তো অ্যাড্রেস করা যাচ্ছে না এখন পর্যন্ত।
জি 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 আচ্ছা, আর বাজারে আর একটা জিনিস প্রচলিত আছে, সেটা হচ্ছে যে আমি দীর্ঘদিন আমটাকে ভালো রাখার জন্য অনেকে নাকি ফরমালিন ব্যবহার করে।
জি।
এটা, এই কথাটুকু কতটুকু বাস্তবসম্মত?
আচ্ছা, আম কেন, আমার জানা মতে কোনো ফলেই ফরমালিন ব্যবহার করাই সম্ভব না।
সম্ভব না।
না, সম্ভব কেন সম্ভব না বলি, ফরমালিন সংরক্ষণের জন্য বা পচা রোধ করবে, সেই জিনিসটাকে টাটকা রাখবে, এরকম করার জন্য শর্ত হলো যে এটাকে পানিতে গুলে এই পানির মধ্যে চুবাই রাখতে হবে,
ও আচ্ছা, ওই বস্তুটাকে পানির ভিতরে চুবিয়ে রাখতে।
পানির মধ্যে চুবিয়ে রাখতে হবে। হ্যাঁ, এখন যদি কোনো ব্যক্তি আঙ্গুর পচে যাচ্ছে, রাত্রেবেলা তার বাড়িতে সারা রাত পানির মধ্যে চুবাই রাখে, ফরমালিন দেওয়া পানির মধ্যে চুবাই রাখে, সকালে বিক্রি করছে, সেটা ভিন্ন কথা। হ্যাঁ, এরকম থাকতে পারে, কিন্তু আমার কিন্তু অন্যান্য ফলে এটি কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা,
এবং যে কারণে শুধু আম কেন, আমাদের দেশে যে সমস্ত ফল উৎপাদিত হয়, এরকম কোনো ফল যে কোনো ফল বিক্রেতা বাড়িতে রাতের বেলা ফরমালিনযুক্ত পানির মধ্যে চুবিয়ে রাখে, এরকম কোনো তথ্য আজ পর্যন্ত নাই।
নাই।
সুতরাং আমে ফরমালিন দেওয়া হয় অথবা ফরমালিন মুক্ত আম আমার কাছে কিনেন, এই বিষয়টা পুরাটাই একটা ধাপ্পাবাজি।
তাহলে অনেক সময় দেখা যাচ্ছে যে পাকা আম বা এই ধরনের ফলে টেস্ট করলে কিছুটা ফরমালিন পাওয়া যায়। এই ফরমালিনটা আসলে কোথা থেকে আসে?
ও আচ্ছা, সেটি হলো কি যে যে কোনো ফলে যখন পাকে তখন প্রাকৃতিকভাবেই ওই ফলের ভিতরে ফরমালিন উৎপাদিত হয় এবং উৎপাদিত হয় বলেই কিন্তু ফলটা পাকে।
আচ্ছা, পাকে। আচ্ছা
ফরমালিন যদি ভেতরে উৎপাদিত না হতো তাহলে এই ফলটা পাকতই না। এবং যে কারণে আমাদের কয়েক বছর আগে আমাদের একটা ত্রুটিপূর্ণ ফর্মালডিহাইড মাপার যন্ত্র ব্যবহার করে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এটা বিভিন্ন ট্রাকে ফরমালিন শনাক্ত করতো, সেই ট্রাকের ফলগুলো নষ্ট করতো।
আচ্ছা
পরবর্তীকালে উচ্চতর গবেষণায় প্রমাণিত হয়েছে যে এটা আসলে ত্রুটিপূর্ণ একটি যন্ত্র ছিল, ত্রুটিপূর্ণ যন্ত্র ছিল এবং এই যন্ত্র দিয়ে ফরমালিন মাপার কোনো সুযোগ নাই, আমে তো নাই, অন্য কোনো ফলেও নাই। এবং পরবর্তীকালে কিন্তু সরকার এই জায়গা থেকে সরে এসেছে, এখন আর ওই যন্ত্র ব্যবহার করে আমের ফরমালিন আছে বা নাই এই মেজারমেন্ট করা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আম যদি হচ্ছে, যেহেতু আম একটা পাকলে এটা পচনশীল জিনিস, খুব দ্রুতই নষ্ট হবে, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে এমন কি কোনো প্রসেস বা ট্রিটমেন্টের ব্যবস্থা আছে যেটার মাধ্যমে আমটাকে একটু দীর্ঘক্ষণ সংরক্ষণ করা যায়?
হ্যাঁ, একটা ভালো কথা বলেছেন। আম যখন গাছ থেকে নামানো হয় তখন কিন্তু এই আম গায়ে, আমের শরীরে নানান রকম ছত্রাক ব্যাকটেরিয়া থাকে, প্রাকৃতিকভাবেই থাকে।
জি জি
তারপরে আমের যে কষ অনেক সময় আমের গায়ে ঝরে পড়ে, এই কষের মধ্যেও কিন্তু আরও জীবাণু লেগে যায়।
জি জি আচ্ছা,
তো যে কারণে আপনি যদি আপনার বাড়িতে গাছের আম পেড়ে একশোটা আম ঘরে রাখেন যে পাকুক পাঁচ দিন পরে সাত দিন পরে খাবো, আপনি দেখবেন একশোটা আমের মধ্যে তিরিশ চল্লিশটা আম অনেক সময় পচে যাচ্ছে, পাকার আগেই পচছে। কেন পচছে? কারণ আমের শরীরে ব্যাকটেরিয়া, ছত্রাকের ক্ষতিকর জীবাণু লেগে থাকার কারণে এটা পচছে। মোটা পচা রোগ বলে একটা রোগ আছে।
গোটা বোঝা, জি জি,
হ্যাঁ, তো এটা খুব সহজে দূর করা যায়। হট ওয়াটার ট্রিটমেন্ট বলে একটা ট্রিটমেন্ট আছে।
ট্রিটমেন্ট রয়েছে,
সেটা কি? তাতে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানির, সে পানির মধ্যে আম নামানোর পরপরই বা আম নামানোর দিনেই, আম নামানোর পরপরই যদি পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমটাকে পাঁচ থেকে সাত মিনিট শোধন করে নেওয়া হয়, তারপরে ফ্যানের বাতাসে শুকিয়ে রাখেন, তাহলে আমের শরীরের ক্ষতিকর রোগ জীবাণু সব মারা যায়।
মানে গাছ থেকে আম নামানোর পরে।
আপনি একশোটা আমের মধ্যে হয়তো দেখবেন যে একশোটাই পাকছে, কোনোটাই পাকার আগে পচছে না, নাম্বার এক।
জি
আর নাম্বার দুই হলো, এই হট ওয়াটার ট্রিটমেন্ট করা আমের একটা বাড়তি সুবিধা হলো যে আপনার নর্মাল হট ওয়াটার ট্রিটমেন্ট ছাড়া যে আমগুলা পাকে, সেটা হয়তো দেখা যাচ্ছে যে একটা কোনো একটা ভ্যারাইটি, এটা আবার variety to variety differ করে, সে ক্ষীরসাপাত।
জি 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 জি
তো ক্ষীরসাপাত যদি দেখা যায় যে পাকার পরে তিন দিন পরে পচা শুরু করে,
জি
হট ওয়াটার ট্রিটমেন্ট করা ক্ষীরসাপাত কিন্তু অন্তত তার চাইতে দ্বিগুণ, সাত দিন সাত দিন পাকা পরে পচা শুরুই হয় না।
আচ্ছা,
এবং not only এটা ক্ষীরসাপাতে, যে কোনো ভ্যারাইটি, ফজলি, আম্রপালি, লকনা, বারিফোর, সব ভ্যারাইটি, অর্থাৎ এটাকে বলে সেলফ লাইফ বৃদ্ধি পাওয়া।
জি জি,
পাকার পরেও আপনি সাত দিন এটা এক্সটেন্ড, মানে লাইফটা এক্সটেন্ড করছে।
এটাকে এক্সটেন্ড করা যাচ্ছে। জি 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 জি,
হট ওয়াটার ট্রিটমেন্ট না করলে যেটা কিনা আগে নষ্ট হয়।
নষ্ট হয়ে যাবে। আচ্ছা, আমি সাধারণ একজন ভোক্তা, তাহলে আমি কিভাবে বুঝবো এই আমটা নিরাপদ বা স্বাস্থ্যসম্মত?
জি, আচ্ছা, এখানে সাধারণ ভোক্তার হাতে তো কোনো মানে মেজারমেন্টের কাঠি নাই যে এর এর ভিতরে কতটা কীটনাশকের রেসিডিউ আছে অথবা অন্য কোনো বালাইনাশকের রেসিডিউ আছে, এটা বুঝতে পারছে না।
মেজারমেন্ট কাঠি নাই। জি জি জি
তো সবচেয়ে ভালো হয় আমার মনে হয়, দেখেন আমাদের দেশে যে ব্র্যান্ডেড আমগুলা সেটার সংখ্যা কিন্তু খুব বেশি না। এই গোপালভোগ, তারপরে আসে খিরসাপাত, ল্যাংড়া, তারপরে আম্রপালি, হ্যাঁ ফজলি, আশ্বিনা, বারি ফোর, ব্যানানা ম্যাঙ্গো, এই সাত আটটা ভ্যারাইটি কিন্তু রিনাউন্ড।
ল্যাংড়া, ফজলি, জি জি জি
তো এখন ভোক্তা তো প্রতি বছরই আম খান, এই সাতটা আটটা ভ্যারাইটির আম চিনে নেওয়া খুব বেশি কঠিন না।
জি জি
আমার মনে হয় যে আমের বাজারে অথবা তিনি যদি নিকটবর্তী উপজেলা কৃষি অফিস বা যারা, হ্যাঁ অনলাইনের যুগ, সেটাও হতে পারে যে কোন ভ্যারাইটি কোনটা চিনে নিয়ে, প্রত্যেকটা ভ্যারাইটির কিন্তু ম্যাচুরিটি টাইম আছে।
এখন অনলাইনের যুগ। জি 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 জি
যেমন রাজশাহী অঞ্চলে গোপালভোগ এটা দেখা যায় যে মে মাসের শেষ সপ্তাহে বা জুনের ফার্স্ট উইকে পাকে। অবশ্য চিটাগাং বা চিটাগাং হিল ট্র্যাক্টসে এই ভ্যারাইটিগুলো পনেরো দিন আগেই পাকে।
ওকে,
তো ওইখানে পনেরো দিন আগে, আমাদের পনেরো দিন পরে। আমি রাজশাহীর কথা বলি, এখানে খিরসাপাত সাধারণত জুন মাসের সাত থেকে পনেরো তারিখের মধ্যে পুরা ম্যাচিউর হয়।
জি জি
আম্রপালি আম্রপালি জুনের শেষ সপ্তাহে পুরা ম্যাচিউর হয়। বারি ফোর জুলাই মাসের ফার্স্ট উইক সেকেন্ড উইকে চমৎকার ম্যাচিউর পাওয়া যায়। ফজলি জুলাই মাসের ফার্স্ট উইক সেকেন্ড উইক চমৎকার ম্যাচিউর পাওয়া যায়। এরকম ল্যাংড়া জুন মাসের শেষ সপ্তাহে চমৎকার ম্যাচিউর পাওয়া যায়। তো একটা ভোক্তা যদি সাতটা আটটা আম চিনে নেয় তো এই এবং ম্যাচিউরিটি টাইম দেখে কিনে, ধরে নিতে পারেন যে এই আমগুলা ফ্রেশ, এটা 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 ফ্রেশ।
জি আমের কোনো ফ্রেশ। জি
আর একটা বিষয় হলো যে আমগুলা যদি বাসায় নিয়ে আসার পরে চমৎকারভাবে, সাধারণত ভোক্তা তো পাকা আমই কিনে, কাঁচা আম তো কেউ কিনেন না।
জি না,
বা পাকা আম কেনার পর অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন পানিতে, এই একটা বিষয়।
জি জি
আর আরেকটা বিষয় যে আমাদের যদি একটা বাজার গড়ে উঠতো যে হট ওয়াটার ট্রিটমেন্ট করা আম, যে এই এখানে আম বিক্রি হচ্ছে ফজলি, ল্যাংড়া, গোপালভোগ, এটা নর্মাল আম, আর এইখানে বিক্রি হচ্ছে হট ওয়াটার ট্রিটমেন্ট করা, এটার দাম হয়তো কেজিতে পাঁচ ছয় টাকা বেশি হবে। তো আমাদের ভোক্তারা যদি এরকমভাবে রাজি হতেন পাঁচ ছয় টাকা বেশি কেজিতে দিয়ে কিনতে, তাহলে আমার মনে হয় যে এই একটা গ্রুপ গড়ে উঠতো এন্টারপ্রেনিওর হিসাবে, যারা হট ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করে আমগুলোকে নামানোর দিনই বা একদিনের মধ্যে এই পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পাঁচ সাত মিনিট ট্রিটমেন্ট করে নিয়ে বাজারজাত করতো। তাহলে এটা ওই শরীরে যে যে সমস্ত কেমিক্যাল থাকে যদি থেকে থাকে সেটা যেমন চলে যেত, রোগবালাইগুলোও চলে যেত।
জি আবার আমটাও বেশি দিন সংরক্ষণ করা যেত।
এবং রাইট, আমি আগেও বলেছি যে আমের শেলফ লাইফ বাড়তো পাকার পরে।
জি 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 জি
তো এইটা যদি গড়ে ওঠে সবচেয়ে ভালো হয়।
সরকারি বা বেসরকারি কোনো সংস্থা এই নিরাপদ আম উৎপাদনে কৃষকদের কোনো ট্রেনিং দিয়ে থাকে কি?
হ্যাঁ, একটা ভালো কথা বলেছেন। অবশ্যই আমাদের কৃষি মন্ত্রণালয়ের আওতায় অনেকগুলি প্রতিষ্ঠান আছে, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি গবেষণা ইনস্টিটিউট, তারপরে কৃষি বিপণন অধিদপ্তর সহ আরও এরকম সংস্থাগুলি কিন্তু নিয়মিত কৃষক, তারপরে ব্যবসায়ী, আম ব্যবসায়ী তাদেরকে প্রশিক্ষণের আওতায় আনছে, প্রশিক্ষণ দিচ্ছে।
জি
আর বেসরকারি পর্যায়ে ওইভাবে আমার জানা নাই ঠিক কাউ প্রশিক্ষণ দিচ্ছে কিনা, তবে বিদেশ থেকে ফান্ড এনে অনেকেই যেহেতু এই কাজ করছে, তারাও কেউ কেউ এই প্রশিক্ষণ করে থাকতে পারে।
জি করতে পারে। জি।
জি।
প্রিয় দর্শক, আমরা আম বিষয়ে টেকনিক্যাল কথা জানলাম জানলাম যে কেমিক্যাল মুক্ত আম আসলে আক্ষরিক অর্থে সম্ভব না, অন্তত আম যদি চাষ করতে হয়, চাষাবাদ করতে হয়, এটা যেমন ঠিক আছে, তেমনি একটি আমে বিষ প্রয়োগ করাটাও কঠিন বা একটি আম বিষ মুক্ত এই শব্দটাও প্রযোজ্য হয় না। তো সেক্ষেত্রে কি আমরা মোটামুটি আমরা যদি আমের যে সিজনগুলো আছে, বিভিন্ন ভ্যারাইটি বিভিন্ন সময়ে এটা পাকে, আমরা এই ডিউরেশনটুকু যদি মেনটেন করে আম খাই বা আম কিনে থাকি তাহলে আশা করা যায় আমটি নিরাপদ হবে। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জীবন স্বাচ্ছন্দ্যময় হোক, আপনাদেরকে শুভকামনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট করবেন এবং অন্য কারোর যদি কাজে লাগবে বলে মনে করেন শেয়ার করে দিবেন। সবার সুন্দর জীবন কামনায় আসসালামু আলাইকুম।